হ্যাঁ, তারপর বল কি বলছিলিস?
আমি তো মারি না, আমি দেখিলাম একদিন আদি ছোট ছিল তখন আমি দেখছিলাম, আমি বড় ছিলাম তখন একটা সিজা দুষ্টু ছিল আমার মতনই, তখন আমি দুষ্টু ছিলাম না, তখন আদি এমন চট দিছে না, ওকে আমি একটা চট দিলাম। কেন এত বড় সাহস আমার ভাইকে চট দিবা?
তোর আর তুই মার খাস সবার কাছে? তোকে কে মারে স্কুলে?
না, আমি আমি সবাইকে ভালোবাসি, তাই গেল আমাকে মারে।
কে মারে তোমাকে?
আরে সিজন সবাই
আর মিঠাই কি করে তোর মার খাওয়া দেখে?
মার খাওয়া দেখে।
ও তো কিছু বলে না? তোমার কোনো ফ্রেন্ড নাই?
মামা ওইদিকে কোনোদিন বড় পড়াই ছিল না, আমি খুব কাঁদছিলাম।
ওকে বড় প্যান্ট পরাই নিয়ে তুই কাঁদছিলিস?
হ্যাঁ, আমাকে বড় পড়ায়নি।
এটা কি পরছিস?
হ্যাঁ,
এই তো বড় প্যান্ট পরছিস।
কোথায়? আরে স্কুলে যাওয়া পড়বে।
ও, আর তোমার ফ্রেন্ডের নাম কি কি?
আমার ফ্রেন্ডের নাম সৃজন আর ঐতিকা, এটাই হয়ে যায়
আর আর
ইলিশা,
আর
আর কিছু না।
আর কিছু না? আর তোমার ফ্রেন্ডের নাম কি?
আমার ফ্রেন্ডের নাম মিঠাই, তারপরে ঋতিকা, তারপরে সৃজল, তারপরে তারপরে ম্যাম।
হুম। ও ম্যাম তোমার ফ্রেন্ড?
হ্যাঁ, ম্যাম তো পড়ায় আমাদেরকে। তারপরে অন্য ম্যাম,
অন্য ম্যাম। আর
তারপরে টিউলিপ,
টিউলিপ তো স্কুলের নাম।
তারপরে তারপরে আমার মুখ, তারপরে আমার দাঁত, তারপর আমার সজল।
টিউলিপে দুইকে তাকে নামাজ।
ওই হলো ওর ভাইকে সবাই মারে, ও কিছু বলে না, ওর কোনো ফ্রেন্ড নাই, ওকে সবাই মারে ধরে, আদিকে সবাই ধরে মারে।
হুম। তাই তাই বললো।
হ্যাঁ।
আমি বললাম এটা আমার ভাই হয়।
আর তোর কে হয় এটা? তুই কে হোস মিঠাইয়ের?
পিছনে আমি বন্ধু, তারপরে আমার মাথা, তারপরে আমার চুল। আমি আদির ভাই হই, তুমি আজ সবাই গান করো মশক গান।